অঙ্গনওয়াড়ি কর্মীর কার্যাবলী ও দায়িত্বগুলি কী কী? উত্তর হবে, 1 নম্বর হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আয়ত্তভুক্ত এলাকায় বিভিন্ন সম্পদের মানচিত্র তৈরি করা। 2 নম্বর হচ্ছে মায়েদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা। 3 নম্বর হচ্ছে এলাকা চিহ্নিত করা এবং জনগণনা প্রতি নজর রাখা। 4 নম্বর হচ্ছে 0 থেকে 6 বছরের শিশু, গর্ভবতী, প্রসূতি, কিশোরী মেয়ে যারা এই পরিষেবা পাবে তাদের তালিকা তৈরি করা। 5 নম্বর হচ্ছে দরিদ্র পরিবারের ও দূরবর্তী এলাকার মা ও শিশুদের এই পরিষেবায় আনার পরিকল্পনা করা এবং তাদের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া। 6 নম্বর হচ্ছে শিশু জন্ম ও মৃত্যুর নথি তৈরি করা। 7 নম্বর হচ্ছে এলাকার মেয়ে পঞ্চায়েত সদস্য, স্বাস্থ্যকর্মী, তৃণমূল স্তরের কর্মী ও অন্যান্যদের সঙ্গে সহযোগিতা ও সমন্বয়ের মাধ্যমে প্রকল্পের পরিকল্পনাগুলি তৈরি করা। আইসিডিএস এর নিয়ম অনুসারে গ্রামাঞ্চলে প্রতি 1000 জনসংখ্যায় একটি ও আদিবাসী এলাকায় প্রতি 700 জনসংখ্যায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র হওয়ার কথা। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী গ্রামাঞ্চলে প্রতি 400 থেকে 800 জনসংখ্যায় একটি এবং আদিবাসী অঞ্চলে প্রতি 300 থেকে 750 জনসংখ্যায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু করতে হবে। এছাড়াও প্রতি 5000 জনসংখ্যায় একটি স্বাস্থ্য উপকেন্দ্র তৈরি হয় এবং এটি জনগোষ্ঠী স্তরে স্বাস্থ্য পরিষেবা দেয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি সাধারণভাবে আইসিডিএস প্রকল্পের অফিসের 30 কিমি এর মধ্যে অবস্থান করে এবং প্রোগ্রামের বিভিন্ন দিকগুলি তদারক করে।